শুভ সকাল বন্ধুরা, সবারই নমস্কার জানাই। আজকে আর একটা নতুন ব্লগ আমি শুরু করতেছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছেন, আর আমরাও সবাই খুব ভালো আছি। বন্ধুরা, আমি চিত্রা, আমার চ্যানেল চিত্রা ব্লগে আপনাদের সবাইরে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, এখন ঘড়িতে টাইম হয়েছে গিয়ে সকাল সাড়ে সাতটা, আর আজকে এই সময়টা থেকেই আমি আমার ব্লগটা শুরু করতেছি। আশা করতেছি যে আজকের ব্লগটা আপনাদের কাছে একটুখানি হলেও ভালো লাগবে। বন্ধুরা, গতকালকে রাতে মেয়ের গানের স্যার ফোন করছিল যে আজকে সকালবেলায় ওই সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে আসবে। তো না, প্রথমে কী হয়েছে, বারণ করে দিয়েছিলাম যে আজকে আমরা থাকবো না, মানে বাবার বাড়ি যাব। তো সেই জন্য বলছিলাম যে যদি থাকি তো ফোন করে দেবো, আর যদি না থাকি তো আজকে আর হবে না, মানে এরপরে যেদিন বাড়ি থাকবো সেদিন হয়তো ফোন করে বলবো, সেদিন তারপরে স্যারের টাইম মতো একদিন আসে মেয়েটার একটু গান শেখায় চলে যাবে। তো কী হয়েছে, সকালবেলা না ওই পরিস্থিতি মানে প্রস্তুতি নিয়েই রেডি টেডি হয়ে একটু কী বলবো যে সকালবেলা বাবার বাড়ি যাবো সেই আনন্দে না রাত্রেবেলা বেশ কাজকর্মগুলো সারতেছিলাম। তো হঠাৎই রাত্রেবেলা এত বৃষ্টি শুরু হয়েছে যে সকালবেলা আর ভালোও লাগে নাই ঘুম থেকে উঠতে, আর ইচ্ছে করে আর যাওয়াও হলো না বাবার বাড়ি। তো সকালবেলা স্যারকে তাড়াতাড়ি ফোন করে দিলাম যে আজকে আমরা যাই নাই, যদি আপনার সময় হয় তাহলে আপনি চলে আসুন। তাই জন্য বন্ধুরা সকালবেলা উঠেই কিন্তু আগে বিছানাটা পরিষ্কার করে নিলাম। তারপরে স্যার আসার পরে কিন্তু এই যে ঘর দুয়ারগুলো আমি মোছামুছি করতেছি, কেন অনেকটা টাইম হয়ে গেছে। তো যখন ঘুমের থেকে উঠছি, ঘুমের থেকে ওঠার পরে একটু চা খাবারটা খাইছি, তারপরে ওই বিছানাটা ঠিক করছি। আর বিছানা ঠিক করার পরেই কিন্তু স্যার চলে আসে। এইদিকে মা আবার ফোন করেছে যে তোরা বেরোইছিস নাকি, তো আমরা তো তখন বেরোই নাই, তো মারও মনটা একটু খারাপ হলো। আর কয়েকদিন ধরে মা একা একা থাকে তো, তো মারও ভালো লাগে না হয়তো, ওই জন্যে বারে বারে ফোন করে বলে আসবি নাকি আসবি নাকি। তারপরে আমার মেয়ে একটু ওই যে স্কুলটা ছুটি আছে তো, তো সেই জন্যে মেয়েও বায়না করে সবসময় যে মামা বাড়ি যাব।
আর আমার মা একবার যদি ফোন করে না যে আয় চলে আয়, কখন আসবি, তো আমার মেয়ে সেই বায়না ধরলো, বায়না ধরবে তো ধরবে, আর কিন্তু বন্ধ হবে না। আর তার জন্যই কিন্তু আমার জোর করে একরকম যাইতে হয়। আমার কিন্তু একদম ইচ্ছে করে না যাইতে, কারণ আমার এক জায়গায় রাইখে আর এক জায়গায় গেলে না ভীষণ অসুবিধা হয়। বিশেষ করে ওই যে শোয়া খাওয়ার ব্যাপারটা যদিও সেরকম কিছু হয় না, কিন্তু শোয়া, তারপরে ওই যে কাঁথা বালিশ, এই সমস্ত কিছু তো মা অত পরিষ্কার করতে পারে না, তো আমার একটু কিন্তু অস্বস্তি হয়। যেহেতু আমার একটু অ্যালার্জির প্রবলেম আছে, আমার বাড়ি এই ঘরে যেহেতু আমি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখি কাঁথা বালিশ, তারপরে যা ব্যবহার করি সেই সমস্ত জিনিসগুলো। এবারে এইখান থেকে যাব, সেইখানে বয়ে বয়ে যদি সমস্ত জিনিস নিয়ে যেতে হয় সেগুলো তো আর একটা ব্যাগ হবে, আরও ভারী হয়ে যাবে যেগুলো নিয়ে যাব জিনিসপত্র সেই ব্যাগটা। তো সেই জন্য একটু অসুবিধা হয় যে একদিনের জন্য দুদিনের জন্য যাব, যাই যদি সেই শরীর খারাপ শুরু হয়ে যায়, সর্দি শুরু হয়ে যাবে, আর অ্যালার্জিতে না মুখ টুক ফুলে যাবে, মানে কেমন যেন একটা হয়। হয় না যে বাবার বাড়ির থেকে শ্বশুরবাড়ির স্যুট খাইছে বেশি আর কি আমার। তো অনেকে দেখবেন বাবার বাড়ির থেকে কিন্তু শ্বশুরবাড়িটা অনেকটা স্যুট খাইয়ে যায় শরীরে, আবার অনেকে শ্বশুরবাড়িটা একদমই স্যুট হয় না। তো আমার হয়েছে ঠিক উল্টো, বাবার বাড়ি জানা স্যুট হয়, শ্বশুরবাড়ি কিন্তু তার থেকে অনেকটা স্যুট হয়ে যায় শরীরে, যার জন্য এইখানে একটু শরীর খারাপটা ওইখানে থেকে একটু কম হয়। যদিও বাবার বাড়ি যে কোনো কাজকর্ম করতে হয় না, মাই করে সব কিছু, তো কাজের হাত থেকে তো রেহাই পাই, কিন্তু শরীর খারাপে মনে হয় আরও চাপে ধরে। আসলে মনে হয় বন্ধুরা কাজ করলে মনে হয় শরীর টরীর আরও ভালো, বেশি ভালো থাকে, আর কাজ না করলে মনে হয় শরীরে আরও আলসেমি, আরও রোগ শুরু হয়ে যায়। কাজ সারতে সারতে বন্ধুরা এদিকে বা মাঝখানে কিন্তু গানের সাইডে একটু চা বিস্কুট করে দিয়ে দিছি। তারপরে কয়টা জামা কাপড় ছিল রাত্রিবেলা তুলে রাখছিলাম আর কি, ওই যে কালকে বিকেলে যে জামা কাপড়গুলো উপরের ঘরে না মেলায় দিয়েছিলাম, একটু ভিজে ভিজে ছিল, তো সেই জামা কাপড়গুলো একটু নিচে নামায় নিয়ে এসেছি। তো নিচে নামায় ভাবলাম যে আর গাদি দিয়ে আর লাভ নাই, যেহেতু যদি এরপরে আর কি বাবার বাড়ি যাওয়ার ইচ্ছা আছে যে সকালে যাইনি বিকেলের দিকে যাব, তো ভাবলাম এই কাজগুলো গোছায় রাখি দিই, না না আমি না থাকলে না এগুলো পড়েই থাকবে আর তাতে নোংরা হবে আরও। আর হাজব্যান্ডের জামা কাপড়ই বেশি রয়েছে, গোছায় না রাখলে ও হাতের কাছে পাবে না আর রাগারাগি করবে, তাই জন্যই ভাবলাম এগুলো আগে গোছায় রাখি দিই, তার সাথে আমার কয়টা নাইটি রয়েছে সেইগুলো গোছগাছ করে জায়গা মতো রাখি দিই। বন্ধুরা গত দুই দিন হয়েছে কিন্তু আমি কোনো ভিডিও আপলোড দিই নাই। আপনারা যারা আমার প্রতিদিন ফলো করেন আপনারা অবশ্যই জানেন, আমার যে প্রিয় বন্ধুরা আছেন আপনারা তো অবশ্যই জানবেন যে গতকাল দুদিন আমি ভিডিও দিতে পারিনি, কেননা প্রচণ্ডই শরীর খারাপের মধ্যে ছিলাম।
বেশি করে হচ্ছে না কোনো এনার্জি পাচ্ছি না, এতটা শরীরটা খারাপ হচ্ছে না, সবসময় পায়ে যন্ত্রণা হচ্ছে, মাথায় যন্ত্রণা হচ্ছে, আর খালি ঘুম ঘুম ভাব, সবসময় মনে হচ্ছে ঘুমের ঘাটতি, মনে হচ্ছে একটু ঘুমালে ভালো লাগবে, শরীরটা একটু এনার্জি পাবো। আর সেই কারণেই ভাবলাম যে দরকার নেই। আমার দুদিন হাজব্যান্ডের সাথেও একটু কথা কাটাকাটি হয়েছে যে এই ভিডিও করে করে তোমার শরীরটা বেশি খারাপ হচ্ছে, ভিডিওর জন্য তুমি কিছু তো মনও দিতে পারছো না, বেশি হচ্ছে শরীরটা খারাপ হয়ে যাচ্ছে। একদিকে সংসার, সন্তান, স্বামী, তারপরে আবার ভিডিওর পেছনে টাইম দেওয়া, এতে কিন্তু প্রচণ্ডই ঘুমের ঘাটতি হয়। যারা করেন ভিডিও তারা তো অবশ্যই জানেন যে কতটা ঘাটতি হয় যে একটা ভিডিওর পেছনে এই যে সময় দেওয়ার জন্যে। তো ভাবলাম একটু দুই দিন অফ নিই, তারপরেও না দুদিন অফ নিয়েও এখনও সেরকমভাবে এনার্জি পাচ্ছি না, মনে হচ্ছে যেন সবসময় খালি ঘুমাই। তার মধ্যে ঘুমালে তো চলবে না, সংসারের কাজ তো করতেই হবে, যে কোনো কাজে ফাঁকি মারি না কেন এই কাজে তো আর ফাঁকি মারতে পারবো না। তো সবাই না খাইয়ে থাকবে। বেশি করে হচ্ছে রান্নার ব্যাপারটা, সারাদিন সংসারে কী করি না করি তার থেকে বড় হচ্ছে রান্নার ব্যাপারটা। এই রান্নাটা না করলে তো আর সবাই খাইতে পারবে না, আর যা করে হোক সবার মুখে কিন্তু খাবারটা তুলে দিতেই হবে। বন্ধুরা, আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে একটুখানি হলেও ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর যে বন্ধুরা আজকে ফার্স্ট টাইম আসছেন, আমার ফার্স্ট টাইম দেখতেছেন, আমার ভিডিওগুলো আপনারা ফার্স্ট টাইম দেখছেন আজকে, তো প্লিজ আপনারা পারলে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর যে বন্ধুরা অলরেডি এই কাজটা করে রাখছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা এইভাবে আমাকে সাপোর্ট করতে থাকুন। এইদিকে বন্ধুরা জামা কাপড়গুলো গোছগাছ করে রাখে দিয়ে না কিছু ওই যে নোংরা হয়েছিল আয়নাগুলো একটু ড্রেসিং টেবিলের আয়না, তারপরে শোকেসের আয়না, এদিকে ঠাকুর রয়েছে যে শোকেসের মধ্যে ওই শোকেসের আয়নাগুলো সমস্তটা না মুছে দিলাম, বেশ ধুলো ধুলো হয়েছিল। তারপরে এই যে শোকেসের মধ্যে এদিকে ওই ছোটো ওয়ার্ড্রপটা রয়েছে, এর মধ্যে তো ওই যে শোপিসগুলো আছে, মেয়ের খেলনাগুলো আছে, তো এইগুলো একটু ঝাড়পোছ করে মুছে টুছে একটু গোছগাছ করে রাখলাম। কেননা এখানে মেয়ে তো প্রায় হাত দেয় সবসময় বলতে গেলে, কোনোটা নেয় আবার কোনোটা রাখে, তো ওলট পালট সবসময় হয়ে যায়। তো সবসময় কিন্তু সেই গোছানোর দায়িত্বটা আমার। মেয়ে তো ছোটো মানুষ, ও অত বুঝবে না, যখন তখন যে কোনো জিনিসে হাত দেবে, একবার নেবে একবার রাখবে, তো এই করে করে না প্রায়ই অগোছালো হয়ে যায়। এইদিকে আমার কাজ সারতে সারতে মেয়ের গান শেখানো হয়ে গেছে, স্যার চলে গেছে। তো মেয়েরে বললাম আমি তো এইদিকে কাজগুলো সারতেছি, তো ননা একটু তোমার ভাই বোনেরই একটু খাবার দিয়ে দাও। আসলে ওরা হচ্ছে ওর ভাই বোনই, ও সবসময় বলে না মা আমার ভাই এনে দাও, মা আমার বোনি এনে দাও, সবার ভাই বোনই আছে, আমার কেন ভাই বোনই নাই। তো ওদের আনার পরে কিন্তু ও ভাই বোনই বলে, আর ওই নাম দিছে তান্নি মুন্নি, একটার নাম তান্নি একটার নাম মুন্নি।
তারপরে বন্ধুরা এইদিকে মুড়ি খাবার খাওয়ার জন্য আমি একটু বেসন দিয়ে না বেসন বড়া করব। আর সবসময় খাবার করার আগে না মেয়ের আগে জিজ্ঞেস করি কী দিয়ে খাবি, ওর মন মতো আর ওর বাবার মন মতোই কিন্তু খাবারগুলো তৈরি করতে হয়। তাই ও যখন বললো মা বেসন বড়া করো, তাহলে আমি বেসন বড়া দিয়েই খাবো। তো ওর সাথে সাথে হাজব্যান্ডেরও একবার জিজ্ঞেস করে নিলাম আর তুমি কী দিয়ে খাবে, তো ও কয়ে দিল যে আমি ও বেসন বড়া দিয়ে খাবো, ওই একই খাবার দিয়ে খাওয়া হয়ে যাবে সবার। তো সেই জন্যে না বেশি করে একটু করে নিলাম বেসন বড়াগুলো, শুধুমাত্র একটু লঙ্কা দিয়ে আর একটু নুন দিয়ে। তারপরে এই যে মেয়েরে কিন্তু মুড়িও দিয়ে দিলাম, কারণ মেয়েরে আগে দিয়ে দেবো, ও বসবে খাইতে, আর আমি পরে পুজো টুজো দিয়ে তারপরে খাইতে বসবো। আর হাজব্যান্ড যখন চান দান করে ও খাবার চাবে তখন ওরে খাইতে দেবো। আসলে একই রকমের খাবার ওই যে তিনজনে তিনবার নেওয়া, তাতে কিন্তু অনেকটাই খাটনি বেশি হয়। আপনারা দেখবেন একটা খাবার যদি এক জায়গায় বসে সবাই মিলে খাওয়া যায় না, সেই খাবারে কিন্তু অতটা খাটনি হয় না। পেছনে যে খাট্টাটা খাটতে হয় আর কি, একজনকে দেবো আবার একজনকে দেবো, আবার কার সময় হবে সেই সময়টা আবার একজনকে দেবো, এগুলো করতে গেলে কিন্তু একটু খাটনিটা বেশিও লাগে আর বিরক্তও লাগে। কিন্তু আমার তো খুব কষ্ট হয় মাঝে মাঝে, তো হাজব্যান্ডের উপর চেঁচাই যে যে খাবার খাবে একবারে বসে খেয়ে নাও না, এক একটা সময় এক একজন যদি খাইতে হয় তাহলে তো আর দেখতে হবে না, সারাটা দিন আমার ওই করে করে কাটাতে হবে। তো মেয়েরে তো আগে দিতেই হবে, কেন ও ছোটো মানুষ, ওর খিদেটা একটু বেশিই লাগে। আর আমরা না একটু পরে ওই যে কাজকর্ম সারে খাইতে যাই, তখন একটু আর ওর খাবারটা দেওয়া যায় না। এধারে বন্ধুরা মুড়ি খাবার খাইয়ে কিন্তু আবার কাজে লাগিয়ে পড়ছি। মাঝখানে কিন্তু আমি একটু খাইয়েও নিছি, খাইতে নিয়ে এদিকে যে বাসনপত্রগুলো ধুয়ে রাখছিলাম সকালবেলা সেইগুলো একটু গোছগাছ করে রাখলাম। আর এদিকে যে কাপ সেটগুলো রয়েছে সেইগুলো একটু গোছগাছ করে রাখলাম। তার সাথে যে ট্রেগুলো ধুয়ে রাখছিলাম ট্রেটা একটু গোছায় রাখলাম। আর এই যে ট্রের একটা কোণা ভেঙে গেছে, কবে যে ফাটিয়ে গেছিলো, তো সেইটা আজকে হঠাৎ দেখলাম ধরে মাজতে গেছি, তো সেই সময় না হাতের মধ্যে চলে এসে, তো একটু তো মন খারাপ হয়েছে যে এত কষ্ট করে এসব জিনিসগুলো গোছানো বা কেনা যাই বলুন না কেন, কষ্ট করে কিনে কিনে গোছানো, টাকা জমায় জমায়, সেগুলো যদি এইভাবে নষ্ট হয়ে যায় তো তখন কিন্তু খুবই গায়ে লাগে বন্ধুরা। তো যাই হোক, কিছু করার নেই, জিনিস ভাঙবে, জিনিস আবার করতে হবে, এই আশা নিয়েই তো সমস্ত কিছু করা হয়। তো ওইদিকে আবার দুধটা একটু জাল দেবো, মেয়ের জন্য যে দুধটা হয় সেই দুধটা একটু জাল দিতে না ওভেনে বসাই দিছি ইন্ডাকশানে। আর এদিকে গ্যাস ওভেনগুলোর যে বাইরে দুধ ধুয়ে দিয়েছিলাম সেইগুলো একটু ঠিকঠাক করে নিয়ে নিলাম। তারপরে ভাতটাও বসাই দিলাম। আর আজকে একদম একটা ছোটো হাঁড়িতে বসাইছি, আর এই হাঁড়িটায় বসালে কি হয় অনেকটা গ্যাস কিন্তু বাঁচে যায়, খুব তাড়াতাড়ি ফুটে যায় ভাতগুলো, কেননা জায়গাটা অল্প তো অল্প টাইমের মধ্যে জলগুলো গরম হয়ে যায় আর ভাতটাও তাড়াতাড়ি ফুটে যায় সেই জন্যে। এদিকে চালটা ওভেনে বসাইতে বসাইতে না দুধটাও বেশ ফোটানো হয়ে গেছে। ফোটাই দিয়ে মেয়েটার জন্যে একটু গ্লাসে ঢালে দিয়ে আবার ঠান্ডা হতে দিছি, তার মধ্যে একটু চিনি দিছি। আর বন্ধুরা ছোটো বাচ্চাদের দেখবেন যারা একটু কম হেলদি, হেলদি বাচ্চাদের পক্ষে ঠিক না চিনিটা দেওয়া। আমি আমার মেয়েরে কিন্তু একটু চিনি মেশাই খাওয়াই, কেননা ও তো অতটাও হেলদি না, যতটা আছে ঠিকঠাক আছে। তো সেই জন্যে ওরে একটু দুধের মধ্যে চিনি দিয়ে খাওয়াই, তাতে ওরও রুচিটা হয় খাইতে আর খুব ভালোভাবে খেয়ে নেয়, কোনো বিরক্ত করে না তাতে।
আর একটু কম হেলদি হলে না চিনিটা অনেকটাই কাজে লাগে, একটু হেলথের উন্নতি হয় আর কি। তো সেই হিসাবেও চিনিটা মিশাই খাওয়াই। আর চিনি দুধের মধ্যে চিনি মেশানো বা দুধের সরটা খাওয়ানো বাচ্চাদের পক্ষে খুবই জরুরি। তারপরে বন্ধুরা দুপুরবেলা রান্না বাড়ি সারে টারে সমস্ত কিছু খাওয়া দাওয়া কমপ্লিট করে সবাইকে খাওয়াই টাওয়াই দিয়ে কিন্তু বেরোয় পড়ছি আমরা বাড়ির উদ্দেশ্যে, মানে আমার বাবার বাড়ির উদ্দেশ্য। তো তখন হচ্ছে কটা বাজে যখন আমরা ট্রেনে আর কি স্টেশনে পৌঁছাইছি ট্রেন ধরবো বলে, তখন হলো তিনটে বাজে, আর ট্রেন আইসে তিনটে পনেরোর সময়। তো সেই সময় ট্রেনে আমরা রওনা দিয়েছি বাবার বাড়ি। যাইতে যেতে ওই প্রায় চল্লিশ মিনিটের মতো লাগবে ট্রেনে, তারপরে কিন্তু নামবো। মানে এইখানে ওই যে তিনটে পনেরোই না চাপছি, ওইখানে নামবো হচ্ছে চারটের সময়। আর একদমই কিন্তু হঠাৎ মা ওই যে ফোন করার পরে ভাবলাম যে মার মনটা খারাপ হচ্ছে, তো বিকেলবেলা যাই। তো হাজব্যান্ডেরও অনেক কষ্টে রাজি করায় নিয়ে না তারপরে যাচ্ছি, কেন ও যখনই শুনবে না আমরা বাবার বাড়ি যাব, ওর না একটু মন খারাপ হয়। প্রথম প্রথম বলবে হ্যাঁ যাও, তারপরে যখন দেখবে সময় হয়ে গেছে যাওয়ার, তখন একটু মন মেজাজ খারাপ হয়ে যায়। আর বেশি করে হচ্ছে ঝগড়া লাগতে শুরু করে দেয়, কেন তো ডাকে মা, কিসের জন্য যাবান, সে নানান রকম কৈফিয়ত দিতে দিতে না মাথা খারাপ হয়ে যায়। তারপরে বন্ধুরা দেখুন এই যে ট্রেনের মধ্যে এই যে একটা বড় নদী দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের দামোদর নদী। এই নদীটা পার হয়ে কিন্তু আমাদের বাবার বাড়ি যাইতে হয়। নদী পার হওয়ার ঠিক দুটো স্টেশন পরে আমার স্টেশনটা আর কি পড়বে, যে স্টেশনে আমি নামবো। আর এই যে নদী পার হওয়ার পরে এই স্টেশনে এই যে সমস্ত মহিলারা, এরা হচ্ছে কী বলুন তো সব দিনমজুরের কাজ করে। কেউ কেউ যে ধান জমির কাজ করে, আবার আলুর সময় আলুর জমির কাজ করে। তো তারা হলো ওই যে ট্রেন থেকে ওইখানে নামলো। তো বন্ধুরা এদিকে দেখতে দেখতে কিন্তু আমি চলে আসলাম, বাড়িতে পৌঁছে গেছি। বাড়ি এসে দেখি বাবা মেয়ের জন্য কটা তাল শাঁস খুলে রাখছে, তার সাথে আমিও একটু খাইছি, আর বাবা ওইদিকে চা খাচ্ছে আর আমিও চা খাচ্ছি। আর তার সাথে বন্ধুরা আজকের ভিডিওটা না এখানেই শেষ করব। আবার দেখাবে আগামীকাল ঠিক বেলা তিনটের সময়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ভালো রাখার চেষ্টা করবেন। সবাই জানাই টাটা, বাই বাই।